প্রমিলা মিউজিকের টেকনিশিয়ান ওম অডিও এবং এই সেটআপটির নির্মাতা বি ক্যাবিনেটের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রমিলা মিউজিকের মালিক এবং সমস্ত স্টাফেদের পক্ষ থেকে সুন্দর একটি মন ভরানো গান শুরু করতে চলেছি। তাই আপনারা সবাই মনোযোগ সহকারে শুনতে থাকুন।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি রায়রায়চকে। তো রায়রায়চকে তোমরা জানো এখানে প্রত্যেক বছর নয়, এবছরও জল ঢালা উপলক্ষে এখানে বড় বড় সেট নিয়ে আসে। তো গত বছর বর্মন এসেছিলো, এবছর প্রমিলা মিউজিক এসেছে ময়না থেকে। আর ফিটিংস চলছে। আর তোমাদের ভিডিওটা কিন্তু একদিন পর মানে লেটে আসবে, তো সেক্ষেত্রে তোমরা বুঝে নিবে যে লেটেটা কেন আসছে। তো ভিডিও করছি, সঙ্গে সঙ্গে আমি তোমাদের পোস্ট করতে পারবো না, আর লেটে পোস্ট হবে, কালকে পোস্ট হবে ঠিক দুপুরের পরে। আর প্রমিলা মিউজিক টোটাল ফিটিংস হয়ে গেছে, তিনটে বেস নিচে আর উপরে তিনটে মিড আছে। তো সেট আপটা আমি তোমাদের দেখাচ্ছি, অ্যাম্পলিফায়ার, ডিজি সমস্তটাই তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। তো সামনেই প্রমিলা মিউজিক, একদম ফিটিংস প্রায় কমপ্লিট, এক্ষুনি টেস্টিং হবে। তো দাঁড়িয়ে ডিজি মোবাইল নাম্বারটা দেওয়া আছে, তেল কানেকশান হয়ে গেছে, এক্ষুনি জাস্ট স্টার্ট করবে। আর এদিকে প্রমিলা মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ। তো প্রমিলা মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ একদম ট্র্যাক্টরও সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। সিএইচের দশ হাজার চার পিস আছে এবং টোয়েন্টি দু পিস। ও আচ্ছা, সিএইচের। আর ওদিকে অন্যান্য অ্যাম্পলিফায়ার রয়েছে। তো ট্র্যাক্টরে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখান থেকে রানিং করে একদম সাউ বাজার যেতে পারে। আর তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু রেনবো লাইট এসেছে, রেনবো লাইট দেখতে পাচ্ছ, রেনবো লাইট, রেনবো লাইট এসেছে। রেনবো লাইটের ফিটিংস চলছে এখনো। আর এদিকে সেট আপ যদি তোমাদের দেখিয়ে দিই, তিনটে বেস দেখতে পাচ্ছ, আর উপরে তিনটে মিড, তিনটে বেস এবং তিনটে মিড। তো এখান থেকে বেরিয়ে গিয়ে একদম বাজাতে বাজাতে বেরিয়ে যাবে।
তো রেনবো লাইট তোমরা জানো, নাম করা লাইট ফিটিংস হচ্ছে, উপরে কিন্তু লেজার আছে। তো বাজলে কিন্তু সাইড থেকে ভিডিও করতে হবে। তো dj স্টার্ট হয়ে গেছে, dj স্টার্ট হয়ে গেছে। তো প্রমিলা মিউজিক কিন্তু স্পিকার চেক শুরু করেছে।
ইউটিউবার ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা। প্রমিলা মিউজিকের টেকনিশিয়ান ওম অডিও এবং এই সেটআপটির নির্মাতা বি কেবিনেটের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রমিলা মিউজিকের মালিক এবং S K remix, S K remix, Nandakumar Se, Nandakumar Se, Promila music present, moyna থেকে, ময়না থেকে।
তো এদিকে কিন্তু তোমাদের ডিজিটা দেখাবো, যখন প্রেসার দেয় কেমন কি ধোঁয়া বেরোয়।
और सन
রায়রায়চক দক্ষিণ পল্লী idiot boys club present.
Sound testing होने वाली है, कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले।
ময়না থেকে প্রমিলা মিউজিকের পক্ষ থেকে এখানে আসা সমস্ত মিউজিক লাভার এবং ইউটিউবার ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা। প্রমিলা মিউজিকের টেকনিশিয়ান ওম অডিও এবং এই সেটআপটির নির্মাতা বি কেবিনেটের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রমিলা মিউজিকের মালিক এবং সমস্ত স্টাফেদের পক্ষ থেকে সুন্দর একটি মন ভরানো গান শুরু করতে চলেছি, তাই আপনারা সবাই মনোযোগ সহকারে শুনতে থাকুন।